কে কি কারণে বিক্ষোভ মিছিল এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, কারণ আজকে শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, আজকে ভারত তথা মানে ভারত ছাড়িয়ে দেশ বিদেশ সবাই জেনে গেছে আজকে যে ধরনের ঘটনা ঘটেছে তার প্রতিবাদে মিছিল হচ্ছে গোটা দেশ জুড়ে। এবং এত দিন হয়ে গেল, এত মানুষের যে লড়াই, এত মানুষ যে জাস্টিস চাইছে, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না। আমরা সবাই জানি আরজি করে যে নৃশংসভাবে আমাদের অভয়াকে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে নৃশংসভাবে খুন করেছে, এটা সত্যি আমাদের কাছে খুব প্যাথেটিক ঘটনা। আমরা আজকে তার বিচার চেয়ে, আমাদের নারীদের বিচার চেয়ে আমরা আজকে পথে নেমেছি। আজকে নয়, যেদিন থেকে এই ঘটনা ঘটেছে তার পরের দিন থেকে কিন্তু আমরা পথে নেমেছি। আমরা কৃষ্ণনগর জীবনের ঐকতান আর সম্পূর্ণ মহিলা পরিচালিত একটি নাট্য সংগঠন, আমরা কিন্তু পথে নেমেছি। আর আমরা কিন্তু এই বিচারটা চাই, বিচার কিন্তু আমাদের দিতেই হবে, না হলে আগামী দিনে কিন্তু আমাদের কোনো সুরক্ষা বা আমাদের কোনো কিছুই দাবি, কোনো কিছুই আমরা কিন্তু প্রতিষ্ঠা করতে পারবো না।
যেখানে cbi বারংবার যেখানে চার্জ নিচ্ছে, ইনচার্জ নিচ্ছে, সেখানে বারংবার কি বলবেন যেখানে cbi কাজ করছে না ঠিকঠাক?
অ্যাকচুয়ালি এটা যে কি ঘটছে আমরা সাধারণ মানুষ হিসেবে বুঝতে পারছি না। যারা ওখানে তদন্ত করছেন বা আমার যে ওয়েস্ট বেঙ্গলের প্রশাসন, যে প্রশাসনিক ক্ষমতা, তারা যে কেন এখনো এই ব্যাপারটাকে নিয়ে তদন্ত করছেন না বা হচ্ছে না, বা cbi-রাও কেন করছেন না, এটা কিন্তু আমরা কিন্তু দূর থেকে বলতে পারি না। কিন্তু এর তদন্ত করতে হবে, হতে হবে। কারণ আজকে তাদের ঘরের কোনো সন্তান এভাবে ধর্ষিতা হয়ে নৃশংসভাবে তাকে খুন হতে হয়নি। আজকে আগামী দিনে যখন তাদের ঘরে এই ধরনের ঘটনা ঘটবে তখন তাদের টনক নড়বে, তখন তাদের মনে হবে যে না, এর যথারীতি বিচার হওয়া দরকার। আমাদের দেশের, রাজ্যের আনাচে কানাচে প্রতিটা মেয়ের সুরক্ষার দরকার। আজকে আমাদের মেয়েদের কি করে পাঠাবো বাইরে, কি করে আজকে তাদের উচ্চ এডুকেশনে শিক্ষিত করব? আজকে তো সারাক্ষণ বুকটা দূর দূর করছে। আমাদের ঘরেও তো মেয়েরা রয়েছে, দূর দূর করছে যে আমরা কিভাবে তাদের বাইরে পাঠাবো, কি তাদের আজকে সুরক্ষা, কি তারা করতে চলেছে। আজকে সত্যি আজকে ভীষণ ভাববার বিষয়।
আদৌ কি কোনো সুরাহা হবে?
আদৌ কি সুরাহা হবে কি হবে না জানি না, কিন্তু যতদিন না সুরাহা হচ্ছে আমরা পথে নামবো, আমরা পথে থাকবো, আমরা রাত জাগবো, আমরা জাস্টিস চাইবো।
আপনার নাম?
আমার নাম শুভ্রা রায়। আমরা কৃষ্ণনগর জীবনের ঐকতান, সম্পূর্ণ মহিলা পরিচালিত একটি নাট্য সংগঠন। অ্যাকচুয়াল শুধু নাটকটা করাই আমাদের কাজ না, নাটকের লোকশিক্ষে হয়, অর্থাৎ থিয়েটারে লোকশিক্ষে হয়। সেই শিক্ষা যদি আমাদের না হয় তাহলে কি আমরা অন্যদের শিক্ষা দিতে পারবো? আর এইরকম ধরনের একটা ঘটনার যদি আজকে প্রতিবাদ না করতে পারি তাহলে মানুষ হিসেবে বেঁচে থাকাও কিন্তু আমাদের উচিত বলে আমরা মনে করি না।
আজকে মূলত কি নিয়ে মিছিল বলতে আমাদের দীর্ঘ বেশ কিছুদিন ধরেই তো এই প্রতিবাদটা চলছে। আরজি করে যে নক্কারজনক ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার বিরুদ্ধেই আমাদের সুস্থ স্বাভাবিক সমাজ সচেতন যে সমস্ত মানুষজন রয়েছেন সারা রাজ্যে, তারা প্রত্যেকেই এর প্রতিবাদ করছেন এই নক্কারজনক ঘটনার। এবং আমাদের এন্ড থেকে যেটা আমাদের সোশ্যাল সার্ভেন্ট বা সোশ্যাল মানুষজন যারা রয়েছে তাদের এন্ড থেকে একটাই কিন্তু দাবি আমাদের থেকেছে প্রত্যেকটা ক্ষেত্রেই, যে এই যে ঘটনাটা ঘটেছে তাদের যারা সত্যি সত্যি দোষী তাদেরকে সামনে টেনে আনা হোক, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এইটাই মূলত কিন্তু আমাদের দাবি থেকেছে। তো সেই দাবিতেই আজকে আমাদের কৃষ্ণনগর থানা নদিয়ার শিল্প সাহিত্য নিয়ে যারা চর্চা করেন এবং বিশেষত নাট্যকর্মী যারা রয়েছেন তারা এই সবাই মিলেই আমাদের একটা প্রতিবাদ কর্মসূচি আজকে কৃষ্ণনগর রবীন্দ্র ভবন থেকে কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড় পর্যন্ত এই মিছিলটা ডাকা হয়েছে। এবং পোস্ট অফিসের মোড়ে গিয়ে সেখানে আমাদের কিছুটা জমায়েত, সেখানে আমাদের যে বক্তব্যগুলো সেই বক্তব্যগুলো আমাদের শিল্প এবং সাহিত্য এবং নাট্য বিভিন্ন জগৎ থেকে যে সমস্ত মানুষরা উপস্থিত হয়েছে তারা তাদের বক্তব্য রাখবেন এবং নাট্য কর্মীদের পক্ষ থেকে একটা ছোট নাটিকাও থাকছে সেখানে। তো আজকে মূলত এই আমাদের কর্মসূচি।
অনেক দিন ধরেই তো এরকম মিছিল বা অভিযান চলছে, এটা কি আদতেও কোনো সুরাহা মিলবে?
দেখুন, এই সুরাহা মিলবে কিনা এটা সম্পূর্ণ তো আসলে আমরা এমন একটা দেশের মধ্যে বসবাস করি, সেখানে বিচার ব্যবস্থার উপরে যখন সবটা ন্যস্ত হয়ে যায় আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হয় যে বিচার ব্যবস্থা কি আমাদেরকে রেজাল্ট্যান্ট দিচ্ছে তার উপরে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই বিচার ব্যবস্থা কি কি রেজাল্ট দেবে না দেবে অবশ্যই তার উপরে আমাদের নির্ভর করতে হয়। আমরা যেটা নাগরিক সমাজ হিসেবে যেটা করতে পারি, আমরা মনে করাতে পারি যে আমরা নাগরিকদের পক্ষ থেকে কিন্তু এই অন্যায় অত্যাচারটা কিন্তু আমরা ভুলে যাইনি, সেটা আমরা মনে রাখছি, সেটা আমরা হিসেবে রাখছি। সুতরাং সবাই যাতে সেইভাবেই এটার তদন্ত করা এবং তার পরবর্তী তদন্তের পরবর্তীতে তার বিচার করা, সেই ব্যবস্থাটা যাতে উপযুক্তভাবে নেন, সেটুকুই আমাদের আবেদন থাকে।
আপনার নাম পরিচয়?
অনুপ বিশ্বাস, সংস্কৃতি কর্মী।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে কৃষ্ণনগরের সমস্ত নাট্যকর্মী এবং নাট্যপ্রেমী মানুষ নারীদের নিরাপত্তা সুনিশ্চয়তার দাবিতে আজ আমরা পথে নেমেছি।
ও। ও ও ও।